ইরান যুদ্ধ কেন এগিয়ে না মুসলিম বিশ্ব ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ চলছে কেউ কেউ বলছেন যে ইরান এক সময় সিরিয়া এবং ইরাকের অনেক সুন্নি মানুষদেরকে হত্যা করেছে আর ইরানের আকিদার সাথে আমাদের আকিদার আমাদের ধর্ম ধর্মবিশ্বাসের একটা বিশাল তফাত রয়েছে সেই কারণে আপনার কাছে আমাদের জানতে চাওয়া হল ইরান ইসরায়েল যুদ্ধে আমরা কাদেরকে সাপোর্ট করব দেখুন এই জাতীয় ইস্যুগুলোতে আসলে খুব কমপ্লিটলি সব ক্ষেত্রে যোগ বিয়োগ করে আমরা কোনো একটা পক্ষ পরিষ্কারভাবে নেওয়া সবসময় সম্ভব নয় তবে এখানে আহ একদিকে আমরা দেখতে পাচ্ছি অভিশপ্ত আহ যুগ যুগ ধরে মুসলমানদের সবচেয়ে এদের চিহ্নিত সূত্র উপরণে যাদেরকে উল্লেখ করেছে তারা রয়েছে আবার অপর দিকে যারা আছে তাদের সাথে আমাদের বিভিন্ন মত পার্থক্য থাকলেও এই মুহূর্তে তারা অন্তত জুলুমের শিকার সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই একজন মুসলিম সবসময় কারোর সাথে ভিন্ন মত থাকলে ভিন্ন মতটা আপন জায়গায় ঠিকই থাকবে এবং তাদের কোনো অন্যায় থাকলে সেটার বিরুদ্ধেও তারা কথা বলবে এবং আমি তো মনে করি যে ইরান এখান থেকে শিক্ষা গ্রহণ করবে যে তারা একসময় মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় যে সমস্ত সুন্নিদের প্রতি নির্মম নির্যাতন করেছে মসজিদ ভাঙ ভেঙেছে মানুষ হত্যা করেছে বোমা মেরেছে সেই সন্ন্যীরা এখন সারা বিশ্ব জুড়ে আহ ইরানের প্রতি সহকর্মীরা কিন্তু তারা এখন দেখাচ্ছে অতএব নিজের আহলেক কেবলা একই কেবলার অনুসারী মুসলিম ভাইকে আপনার এভাবে নির্মমতা করাটা নিজের জন্যই আত্মঘাতী সেটা তাদের বোঝার আমার মনে হয় যথেষ্ট সুযোগ তৈরি হয়েছে আর একজন মুসলিম সবসময় জুলুমের বিপক্ষে অবস্থান করবেন এবং জালেমের বিরুদ্ধে তিনি অবস্থান করবেন মাজলুম যদি আমার সাথে ভিন্ন মত অবলম্বনকারীও হয় এমনকি মাজলুম যদি অমুসলিমও হয় একজন মুসলিম তার প্রতি সিম্পেথি দেখাবেন এবং জালেমের বিরুদ্ধে সবসময় অবস্থান করবেন এই কমন মূলনীতি আমরা অবলম্বন করতে পারি তাছাড়া সুরায় রোম আমাদেরকে যে নীতিমালা দিয়েছে সেটা অনুসরণ করে আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি ইনশাল্লাহ আমরা এবার জানতে চাই যে কেউ কেউ বলে থাকেন যে সাতান্নটা মুসলিম দেশ অথচ আজকে ইরান ইসরায়েলের কাছে এইভাবে ধরাশায়ী হচ্ছে তো এই মুসলিম দেশগুলো কেন ঐক্যবদ্ধ হচ্ছে না কেন ইরানের পাশে দাঁড়াচ্ছে না কেউ কেউ কাগজে কলমে শুধু নিন্দা জানিয়েই ক্ষান্ত হচ্ছেন এই যে আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি হয়েছে এর এই এই জায়গা থেকে আমাদের আসলে উত্তরণের সময়টা কবে তৈরি হবে আহ দেখুন আলহামদুলিল্লাহ সাধারণ মানুষের মধ্যে আহ ঐক্য প্রচেষ্টা ঐক্য প্রয়াস এটা সবসময় দেখা যায় প্রয়োজন হলে শুধুমাত্র শাসক বর্গ যারা আছে তারা সাধারণ মানুষকে যেন ধারণ করে সেটা এবং সাধারণ মানুষের উচিত হলো তাদের যার যার শাসকদের কাছ থেকে এটা আদায় করে নেওয়া তারা যেন জনগণের পালস বুঝে জনগণের চাহিদাকে তারা পূরণ করেন আমরা নানা মুখরচুক নামে পৃথিবীতে শাসন চলতে দেখি কিন্তু সেখানে জনগণের প্রকৃতির ইচ্ছা প্রতিফলন খুব কমই ঘটতে দেখা যায় পৃথিবীর বেশিরভাগ দেশে কিন্তু এটি হয়ে থাকে যার কারণে নেতাদের ঐক্যবদ্ধ হতে আমরা খুব একটা দেখি না যদিও অনুসারী আবার সাধারণ মানুষের মধ্যে এই জিনিসটা আছে তো ঐক্যের জন্য আমাদের প্রত্যেকের চার চার জায়গাতে কাজ করা দরকার আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলের বাইরে নিজের দেশীয় পরিমণ্ডলের কথা বলতে পারি এখানেও কি আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি দেশ আন্তর্জাতিক পরিমণ্ডল তো অনেক পরের কথা দুঃখজনক পরে সেটাও তো পারেনি আমাদের ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও আমরা একে অন্যকে ধারণ করা শ্রদ্ধা করা এবং বৃহত্তর স্বার্থে কাদের কাজ মিলিয়ে আমরা কাজ করার মতো নজির আমাদের দেশে রাজনৈতিক কালচার ধর্মীয় কালচার কোনো ক্ষেত্রেই খুব একটা নেই অতএব এই জিনিসটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি সেটা ইনশাআল্লাহ আন্তর্জাতিক পরিমণ্ডলেও এক সমভাবে করে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ তাআলা ইনশাআল্লাহ সংক্ষেপে একদম জানবো যে আত্মরক্ষার ব্যাপারে ইসলাম কি বলে এক এবারে সংক্ষেপে জানতে চাই একজন মুসলিম তিনি আত্মরক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন আল্লাহ বলেছেন আইদুল আহমদ তাআলা বিল তোমাদের শক্তি সামর্থ্য সংগ্রহ করে সঞ্চয় করে প্রস্তুতি গ্রহণ করো অতএব আত্মরক্ষা করাটা জরুরি বিষয় কোনো কোন ক্ষেত্রে এটি আইনের এর পর্যায়ে চলে যায় অতএব আত্মরক্ষা ইসলাম করতে বলে প্রতিহত করা আক্রমণ প্রতিহত করা নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করা এটা সরিয়া নির্দেশনার মধ্যেই পড়ে বিশেষ করে বর্তমান বিশ্ব বাস্তবতায় আমাদের দেশে সরকারি উদ্যোগে জনগণকে সামরিক প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা এটা আমার মনে হয় সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে থেকে একটি আর এরকম নিত্য ভিডিওতে ভিডিও হয়ে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সেমন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ